হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি সুন্দর জায়গায় এসেছি। এই শুনশান দুপুরবেলায় ফাঁকা মাঠ, খাখা রোদ, দেখুন এই গ্রাম বাংলা কত সুন্দর লাগে, কতই না অপূর্ব দৃশ্য। এই গ্রামে যারা থাকে তারাই একমাত্র অনুভব করতে পারে এই গ্রামের অনুভূতি এবং প্রকৃতির যে একটা মনোরম পরিবেশের যে একটা আলাদা রকম যে একটা বাতাবরণ, সেটা তারাই অনুভব করতে পারে। তো চলুন দেরি না করে আপনাদেরকে আমি দেখাই আমি কোথায় এসেছি এবং সেই জায়গাগুলো কীরকম এবং কতটা সুন্দর লাগে দুপুরবেলায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা আশা করি আমার এই ভিডিওটির সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। বন্ধুরা, আপনাদের যেটা আমি দেখাতে চেয়েছিলাম সেই গ্রাম বাংলার দৃশ্য এখন আপনারা দেখুন। এই যে সেই গ্রাম বাংলার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন আশেপাশের গ্রামগঞ্জ, গাছপালা থেকে শুরু করে প্রকৃতি, সমস্ত কিছুই আপনাদের সামনে এই দুপুরবেলা রোদের মধ্যে আমি তুলে ধরছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। দেখুন এই যে যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো ফসল নয়। এগুলো হচ্ছে কিছুদিন আগে এখানে শীতকালীন ফসল করা হয়েছিল। সেই ফসল করার পরে ফসলগুলো ঘরে তোলা হয়েছে এবং তারপরে এই যে ফাঁকা মাঠ পড়েছিল সেখানে একটু বৃষ্টি টিষ্টি জল টল পেয়ে এখানে সেই এই যে আগাছাগুলো তৈরি হয়েছে। মানে দূর থেকে দেখে মনে হয় যেন একেবারে ফসল ফেলা আছে জমিতে, কিন্তু না, এটা ফসল নয়। তো চলুন, এবং এই জমির পাশে একটি শ্মশান রয়েছে, সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ। এখানে আপনার চৈত্র মাসের শেষের দিকে এখানে একটি মেলা করা হয়, হ্যাঁ, বাউল গান হয়, মেলা হয়, অনুষ্ঠান হয়। সেই শ্মশানের কাছেও আপনাদেরকে আজকে আমি নিয়ে যাব এবং সেই শ্মশানটিকেও আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো চলুন, তো আমি এখন এই যে গুটি গুটি পায়ে সেই শ্মশানের দিকে আগাচ্ছি এবং শ্মশানটির ভিডিও আপনাদেরকে আমি অবশ্যই তুলে ধরব। তো আপনারা দেখুন তাহলে। বন্ধু, আমি এখন বর্তমানে হাঁটছি এই শ্মশানের পাশে পুকুর পাড় দিয়ে। এখন আমি সেই শ্মশানটার কাছেই যাব এবং শ্মশানের এখানে মন্দির রয়েছে, সেই মন্দিরটিও আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন সুন্দর একটি পুকুর আছে এখানে, দেখুন কত সুন্দর পরিষ্কার জল, একেবারে সত্যি খুব ভালো লাগে এইসব জায়গা। দুপুরবেলাতে তো বিশেষ করে খুবই ভালো লাগে এরকম জায়গা। দেখুন শ্মশানের আশেপাশের চিত্র দেখুন, ধারে কাছে কোনো বাড়িঘর নেই, বাড়িঘর এখান থেকে অনেকটাই দূরে, একটি ফাঁকা জায়গায়, শুনশান জায়গায় শ্মশানটি অবস্থিত। বন্ধুরা, আমি চলে এসেছি সেই শ্মশানে, সেই জায়গাটিতে। এই যে বটগাছের গোড়া দেখুন, এইসব জায়গায় গরমের সময় বসতে যে কী মজা লাগে। এই যে দেখুন প্লাস্টার করা রয়েছে, ছায়া জায়গা। রোদের সময় তো খুবই ভালো লাগে এরকম জায়গায় বসতে, খুব ভালো লাগে। ওই যে আরও একটি বটগাছ, ওখানেও প্লাস্টার করা রয়েছে। ওই যে দেখুন বজরংবালি বাবা ওখানে আছে। এই যে দেখুন শ্মশানের পাশের এই যে চিত্রগুলি আপনারা দেখুন একটু। এই যে বহু দূরে দূরে গ্রাম রয়েছে এখান থেকে। এই যে এই যে দেখুন বন্ধুরা, একটি ঘর দেখা যাচ্ছে শ্মশানের এখানে বসার জন্য। ওই যে টিনে জং ধরে গেছে, চালাটা পুরনো হয়ে গেছে, তো ওই জন্য। তো এই ঘরটি হচ্ছে আসলে এখানে যারা মৃতদেহ নিয়ে আসে সৎকার করতে, তেনাদের বসার জন্য, বিশ্রাম করার জন্য ঘরটি করা হয়েছে। এবং ওই যে দেখুন সোলার প্যানেল বসানো আছে, কেন ধারে কাছে লাইন টাইন নেই তো, ফাঁকা জায়গা, এর মাধ্যমে একটু রাত্রেবেলা আলো হয়, একটু পরিষ্কার দেখায়। এই যে সেই বসার ঘর দেখুন, এখানেই সবাই বসে। এই যে এখানে দেখুন পুরনো হয়ে গেছে, এগুলো আবার নতুন করে রিপেয়ারিং করবে আমি শুনেছি। দেখুন গরু বাছুর সব এখানে বিশ্রাম নিচ্ছে দুপুরবেলায়। দেখুন বাহ কত সুন্দর দৃশ্য দেখুন একবার, পুকুর পাড়, শ্মশান, সুন্দর একটি জায়গা। ওই যে সামনে কালী মায়ের মন্দির দেখা যাচ্ছে এবং পাশে একটি আরও ছোট করে একটি মন্দির করা হয়েছে, ওটি হচ্ছে আপনার রাধা গোবিন্দের মন্দির, এই কিছুদিন আগে করা হয়েছে। আর ওই যে কালী মায়ের মন্দির দেখুন, দুটি মন্দিরই পাশাপাশি অবস্থিত এখানে। এই যে সেই রাধা গোবিন্দের মন্দির দেখুন, এই যে নতুন করা হয়েছে, এটি বেশি দিন হয়নি। আর এই যে পাশে একটি তুলসীর বেদি, এটিও ছিল না, এটিও করা হয়েছে নতুন। এই শ্মশানটি এখন সংস্কার করা হবে। আর এই যে দেখুন সেই কালী মায়ের মন্দির, এখানে আমাদের কালীমা থাকেন। এই যে কালী মায়ের মন্দির দেখুন, এই যে ঠাকুর, সত্যি খুব সুন্দর জায়গা এটি, খুব সুন্দর। এত সুন্দর হাওয়া বইছে কিনা দেখার মতো, একেবারে খুবই ভালো লাগছে এখানে দেখুন। আর এখানে একটি চুল্লি ছিল, কোনো রকম নর্মাল চুল্লি আর কি, অত ভালোভাবে করা ছিল না, যেখানে মৃতদেহ সৎকার করা হতো। হ্যাঁ, তো সেই চুল্লিটি এখন ওই পাশে নতুন করে নির্মাণ করা হয়েছে। ওই যে ওই পাশে দেখুন, সেই জায়গাটা হচ্ছে ওই পাশে। এই যে দেখুন কটবেলের গাছ বন্ধুরা, কটবেল আমি খুব ভালো খাই কটবেল। দেখুন কত সুন্দর গাছ, কিন্তু এই গাছের কটবেলগুলো যখন হয় পাকতে পারে না, তার আগেই সবাই ছিঁড়ে খেয়ে ফেলে। দেখুন ওই যে ছোটো ছোটো কটবেল ধরেছে গাছে, দেখুন ওই যে ছোটো কটবেল ওই যে দেখা যাচ্ছে উপরে। এগুলো ঠিক দুর্গাপুজোর পরে পরে পাকে এগুলো। এখন আমি যাচ্ছি সেই মরা পোড়ানো যে চুল্লিটি আছে, যেখানে মৃতদেহ সৎকার করা হয় সেখানে, সেটি এখন আপনাদের সামনে আমি তুলে ধরে দেখাবো। বন্ধুরা আমি এসে গেছি সেই যেখানে মৃতদেহ সৎকার করা হয়, যে চুল্লিটি কিছুদিন আগে তৈরি করা হয়েছে। এই যে দেখুন নতুন চুল্লি, তবে খুব একটা বড় চুল্লি না, অন্য অন্য জায়গায় যেরকম থাকে সেরকম নয়, দেখুন ছোটোই। তবে এটুকু ছিল না কিছুদিন আগে। শ্মশানের এরিয়াটা বড়, কিন্তু অতটা সংস্কার এখনও করা হয়নি, হবে শুনলাম ধীরে ধীরে। এই যে দেখুন এখানেও একটি কিছুদিন আগে যখন পুজো হয়েছিল এখানে একটি প্রতিমা রাখা ছিল, এখানেও একটি দেবতাকে রাখা ছিল, এই যে সেই জায়গাটি, এই যে চুল্লি। আর ওই যে যে বিশ্রামের ঘরটা দেখতে পাচ্ছেন, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, ওটা কিছুদিন পরে এখানে চলে আসবে। এই যে এই জায়গাটিতে কিছুদিন পরে আসবে ওটা। চুল্লির পাশে আবার পুকুর আছে, একটি সুন্দর বড় পুকুর, এই পুকুরে মাছ ছাড়া হয়। ওই যে মাছে লাফ দিল, শব্দ হলো, বড় বড় মাছ আছে এখানে। বাহ কি সুন্দর হাওয়া বইছে, এত ভালো লাগছে, মনে হয় যেন এখানেই বসে পড়ি।
চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি আর খুব বেশি লম্বা করব না, একটু ছোট করে আপনাদের সামনে তুলে ধরলাম আজকে। তো ভিডিওটি আমার প্রায় শেষের মুহূর্তে, যা যা দেখাতে চেয়েছিলাম সেগুলো টুকটাক করে দেখিয়েছি। এখানে প্রচুর পুকুর আছে, ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে ওই যে ফরেস্ট বাগান, ওখানে একটি পুকুর রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে আমি শেষ করলাম এবং এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো সেটি আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।